আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 63 নম্বর আয়াত শিখেছিলাম, এবার আমরা 64 নম্বর আয়াত শিখব ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা। সুম্মা সাজা মিমকে ধরবে, সা মিম পে সুম, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। একটা জিনিস মনে রাখবেন, এটা হলো তাসদিদ। এই তাসদিদ হলো হরফ, যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, এটা মনে রাখবেন। তাহলে সামিম পে সুম, মিম জবর মা, সুম মা, তা জবর তা, ওয়াও যা লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল। দেখুন তাসদিদ দুইবার উচ্চারণ হবে। তা ওয়াল, লাম যা ইয়াকে ধরবে, লামের ইয়ার উপর জজম রয়েছে, এটাকে বলা হয় জজম। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়বে। তাহলে পড়ি সুম্মা তাওয়াল্লাই, সুম্মা তাওয়াল্লাই। তাজা মিমকে দেবে, তা মিম পেশ তুম, ঈদগামে বা গুন্না, সরি ঈদগামে বা গুন্না, ঈদগামে সাফাবি গুন্না করে পড়তে হবে। যদি মিম সাকিনে পরে তাসদিদওয়ালা মিম থাকে সেক্ষেত্রে এই তাজা মিমকে দেবে এবং গুন্না করে পড়তে হবে। তা বলতে হবে তুম তুম সুম্মা তাওয়াল্লাইতুম, সুম্মা তাওয়াল্লাইতুম। মিম নুন জার মিম, এখানে মিম নুন জার মিন হয়, কিন্তু আমি মিম নুন জার মিন পড়ব না, বরঞ্চ আমি পড়ব মিম নুন জার মিম ইকলাব। অর্থাৎ নুন সাকিন বা বা থাকলে নুন সাকিনকে এই ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। বলতে হবে মিম নুন জার মিম, অর্থাৎ মিম মিম জার মিম। তাহলে বলবো মিম বা আইন জর বা, চাপ দিয়ে পড়তে হবে, বা দালদের দি, বা দি, মিম বা দি, মিম বা দি। জাল খারাজ জা একালিফ টান, লাম জাল্লি কাব জর কা, জালিকা, যা আমরা একালিফ টেনে পড়বো। তাহলে বলবো মিম বাদি জালিকা সুম্মা তাওয়াল্লাইতুম মিম বাদি জালিকা। আবার বলি, দেখেন লক্ষ্য করেন কীভাবে পড়ি আমি। সুম্মা তাওয়াল্লাইতুম মিম বাদি জালিকা ফালাউলা, ফাজর ফা, লাম যা ওয়াওকে দেবে, লাম মদ লাউ, লাম আলিফ জল্লা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি লিফ থাকলে এক আলিফ টান পড়তে হয়। এখানে লাম আলিফ, এখানে লাম, এটা আলিফ। তাহলে ফালাউলা, ফালাউলা, ফাজা দতকে দেবে, ফাদ দত জবর ফাদ, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল। দেখুন এটা হলো আল্লাহ, এই আল্লাহ শব্দের ডানে যদি পেশ থাকে সেক্ষেত্রে আল্লাহ শব্দের লামটা মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, ফাদলুল্লাহ, ফাদ ফাদ মোটা হবে, ফাদ, ফালাউলা ফাদলুল্লাহ হাজের হি, ফালাউলা ফাদলুল্লাহি, ফালাউলা ফাদলুল্লাহি, আইন জ আ লাম যে ইয়াকে ধরবে, লামিয়া জল্লাই কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, তাহলে আলাইকুম, আলাইকুম, ফাদলুল্লাহি আলাইকুম, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম। আবার বলি, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, ওয়া জবর রহ, রহা জবর রহ, বাতাস ছেড়ে দিয়ে রহ, ওয়া রহ মিম জামা তা বেশ তু মাতু, হা উল্টা পেশ হু, একালিফ টান। যদি কোনো হরফের উপরে উল্টা পেশ থাকে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো রহমাতুহু, ওয়া রহমাতুহু, লাম জাল্লা কাপ যা নুনকে দেবে, কাপ নুন পেশ কুং ইকফা, নাকের ভিতরে লুকায় গুন্না করতে হবে। যদি নুন সাকিনের বা তা থাকে সেক্ষেত্রে আমরা নুন সাকিনকে গুন্না করব। তাহলে কয়শো করে কু অনস্বর কুং এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে লাকুং তাজা মিমকে দেবে, তা মিম পেশ তুম, মিমে তাসিদ গুন্না করা ওয়াজিব, এটা মনে রাখলেই চলবে। তাহলে লাকুং তুম ওয়া রাহমাতুহু লাকুং তুম ওয়া রাহমাতুহু লাকুনতুম। মিম জামি নুন লাম জবর নাল, মিনাল, খ খাজর খ একালিফ টান, সিন জে সি খ সি, রয়ে জে রি একালিফ টান, জেরে বাম পাশে জজমালা ইয়া একালিফ টেনে পড়তে হবে, নুন জবর না, খ সিরি না। এখন যদি আমরা অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি তাহলে নুনের উপর সাকি দিতে হবে আর আমরা রিটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো খ সিরিন মিনাল খসিরিন ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি আপনারা কায়দা থেকে শুরু করতে চান তাহলে আমার এই চ্যানেলের কায়দার পার্টগুলো পার্ট টু পার্ট দেওয়া আছে, দুইটা কায়দা পড়ানো হয়েছে। আপনার কাছে যে কায়দাটা ভালো লাগবে আপনারা সেই কায়দা পড়ে নেবেন, ইনশাল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর আপনি অবশ্যই আমার 1 নম্বর পার্ট থেকে সূরা বাকারার 1 নম্বর পার্ট থেকে এই পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।